প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে সকল নীতিমালাগুলো আর কি তুলে ধরেছে সেই সকল নীতিমালাগুলো আপনারা অনেকে আছেন জানেন না। সাধারণত আপনারা প্রথমে প্রাথমিক আবেদনটা আপনারা কমপ্লিট করে ফেলেছেন অথবা কেউ কমপ্লিট করেননি, অর্থাৎ প্রাথমিক আবেদনটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো প্রাথমিক আবেদনের পর যে সকল ধাপগুলো অতিক্রম করতে হবে অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তো এই বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ ভর্তি সংক্রান্ত সকল তথ্যগুলো নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি দেখে দিচ্ছি আর কি কীভাবে আর কি রাজশাহী ইউনিভার্সিটিতে আবেদন করতে হবে এবং আবেদন সংক্রান্ত এ টু জেড বিষয় তথ্য আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা গুগলে গিয়ে are you admission লিখে সার্চ করলে আমরা পেয়ে যাব are you admission. তো আমরা এখানে এই সার্ভারে চলে যাব। তো এই সার্ভারে আসার পর এখানে জেনারেল নোটিশ বোর্ড রয়েছে। তো এই নোটিশ বোর্ডে আমরা নোটিশ কিছু নোটিশগুলো ভালোভাবে দেখে নেব। তো নোটিশে আগে আমরা দেখে নিই আসলে কি বলেছে। তো এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন এর আহ্বান করা যাচ্ছে। তো আবেদনকারীকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অর্থাৎ সংশ্লিষ্ট ইউনিটের অনলাইনে প্রাথমিক আবেদন করতে হবে। প্রাথমিক আবেদনের সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে দুপুর বারোটা থেকে পাঁচ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত প্রাথমিক আবেদন করা যাবে। আর প্রাথমিক আবেদনের জন্য ফি নির্ধারণ করেছে বাইশ টাকা, ইতিমধ্যে আপনারা জানেন। তো এখানে প্রাথমিক আবেদনকারীর মধ্যে থেকে প্রাথমিক আবেদনকারীর মধ্যে থেকে এইচএসসি সমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতি ইউনিটে সর্বোচ্চ বিরানব্বই হাজার জন বিভিন্ন কোঠার আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ বিরানব্বই হাজার জন। আর বাদ বাকি যেগুলো যত অতিরিক্ত হবে সেগুলো বাদ পড়ে যাবে। আর চূড়ান্ত আবেদনকারীর আর কি সময়সীমা এখানে চূড়ান্ত আবেদন প্রথম দফা এগারো দুই দুই হাজার পঁচিশ, পনেরো দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় দফা, আঠারো দুই দুই হাজার পঁচিশ, বিশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত তৃতীয় দফা, তেইশ দুই দুই হাজার পঁচিশ, চব্বিশ দুই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এবং আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিটের ভর্তির পরীক্ষা অংশগ্রহণ করতে হবে আগামী বারো, উনিশ ও ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ যথাক্রমে এ বি সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ইউনিটের পরীক্ষার সময়সীমা সকাল দশটা থেকে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আর কি যেখানে পরীক্ষা ভর্তি পরীক্ষা হবে রাজশাহী, চট্ট ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া, জগন্নাথ, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য চূড়ান্ত আবেদনের সময়ের অবশ্যই পছন্দক্রম অনুযায়ী পরীক্ষার কেন্দ্র সমূহের নাম উল্লেখ করতে হবে।
দুই হাজার আর কি এখানে ভর্তির জন্য আবেদনের যোগ্যতা তেইশ ও চব্বিশ সালের H S C diploma course B F Bangladesh কারিগরি বোর্ড এইচএসসি ভোকেশনাল এ লেভেলের অন্য অন্য পরীক্ষায় এস এইচএসসি নির্ধারিত কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন এবং বিএফএ ডিগ্রিপ্রাপ্ত প্রার্থীদের আবেদনের সময় বিএফএ মার্কশিট আপলোড করতে হবে এবং কারিগরি বোর্ডের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস শিক্ষার্থীরাও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে এবং তাদের জন্য জিপিএ ফাইভ স্কেলে নির্ধারণ করা হবে। আর এখানে মানবিক শাখার ক্ষেত্রে চতুর্থ বিষয় সহ থ্রি পয়েন্ট সর্বমোট সাত পয়েন্ট পেতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি। বাণিজ্যের ক্ষেত্রে সাত পয়েন্ট, আর বিজ্ঞান শাখার ক্ষেত্রে হচ্ছে টোটালে আট পয়েন্ট থাকতে হবে, আর এইচএসসিতে আর কি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর এখানে আবেদনের ক্ষেত্রে যে ভর্তি পরীক্ষার পূর্ণমান ও সময় পরীক্ষা গ্রহণের নিয়ম আর কি নিম্নরূপ পদ্ধতি। এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ সালের শিক্ষা বোর্ড কর্তৃক পাঠ্যসূচি অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যে কথাগুলো আরও কথাগুলো যে বলছে, অর্থাৎ এখানে এ ইউনিটে আর কি অনলাইনে আবেদনের ক্ষেত্রে অর্থাৎ এক বা একাধিক ইউনিটের আবেদনের ফি সার্ভিস সহ আর কি বাইশ টাকা। প্রাথমিক বাছাইয়ের পর যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবে কেবলমাত্র তারাই ইউনিটের নির্ধারিত চূড়ান্ত আবেদন ফি জমা দেবে। চূড়ান্ত আবেদন ফি হচ্ছে এ ইউনিটের জন্য তেরোশো বিশ টাকা, বি ইউনিটের জন্য এগারোশো টাকা, সি ইউনিটের জন্য তেরোশো বিশ টাকা। তো এই টাকাটি আপনাদেরকে অবশ্যই প্রদান করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে। তো এখন বিষয় হচ্ছে আরও যে ভর্তির সিট সংখ্যা, অর্থাৎ এখানে যে আরও নোটিশ রয়েছে, তো এই নোটিশে কতটি করে সিট রয়েছে সিট রয়েছে তো এখানে যে সিটগুলোর এখানে তালিকা রয়েছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখান থেকে এখন হচ্ছে আবেদন করার জন্য কি করতে হবে, অর্থাৎ আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়গুলো তুলে ধরেছে এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে মেনে নিতে হবে, মেনে তারপরে আপনাদেরকে সম্পূর্ণ কিছু করতে হবে। না মেনে আপনি আবেদন করতে গেলে আবেদনের নির্দেশিকাগুলো মেনে তারপরে আপনারা আবেদন করবেন, তাছাড়া আবেদন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবেদনটা অবশ্যই আপনাদেরকে দেখে শুনে আবেদন করতে হবে। আর এখানে অবশ্যই আপনাদেরকে যখন এরকম সিস্টেম আন্ডার মেইনটেন্স তিরিশ মিনিট, অর্থাৎ যখন এই কথাগুলো লেখা, তার মানে এটার রক্ষণাবেক্ষণের কাজের জন্য তিরিশ মিনিট পর আর কি চেষ্টা করতে বলছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি এই বিষয়গুলা সাধারণত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।